তো আমাদের বলবিদ্যা ছিল এই পর্যন্ত। এখন আমাদের সর্বশেষ যে সাব টপিক সেটা হচ্ছে কাজ, ক্ষমতা এবং শক্তি। এখন আমরা এটা নিয়ে আলোচনা করব। এখানে আমরা তিনটা পাচ্ছি, কাজ, ক্ষমতা এবং শক্তি। অর্থাৎ আমরা তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। তোমার শক্তি বেশি, তার মানে কিন্তু এটা তোমার ক্ষমতা বেশি। তোমার শক্তি বেশি এই মানে কিন্তু এটা তোমার ক্ষমতা বেশি। তোমার ক্ষমতা বেশি, তার মানে কিন্তু এটা তোমার কাজ করার সামর্থ্য বেশি। প্রত্যেকটা বিষয় রিলেটেড, কিন্তু আমার পার্থক্য আছে, কিছু সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য আছে। এখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব। এই যে যখন আমি চিত্র যে নিয়ে আসছি, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? একটা ফিল্ডে বা একটা ভূমিতে কিছু মানুষ কাজ করতেছে, কিছু মানুষ তোমার এখান থেকে মাটি তুলে দিতেছে, আর ওদের মাটি নিতেছে। এই যে একটা চিত্র, এই হোল চিত্রটার মধ্যে কাজও আছে, ক্ষমতাও আছে, শক্তিও আছে। কাজ কি? এখন আমরা কাজ জানবো। কাজ হচ্ছে যখন কোনো বল প্রয়োগের ফলে বস্তুর অবস্থানের পরিবর্তন, সেখানে সেটা বলছে কাজ। এই যে কোদাল, কোদাল দিয়ে মাটিগুলো সে তুলতেছে, মাটিগুলো তুলতেছে, এই তুলা অর্থাৎ কি বল প্রয়োগের ফলে মাটিগুলো সরতেছে, এখানে কি কাজ হচ্ছে? সে যে বল প্রয়োগটা করতেছে কিসের মাধ্যমে করতেছে? অবশ্যই তার শরীরের মধ্যে সেই শক্তিটা আছে বলে সে করতেছে, সে শক্তি আছে বলে সে করতেছে। আর ক্ষমতা কি? তার একক সময়ে যে কাজ করার হার, সেটাকে হচ্ছে ক্ষমতা। এখন এই ধরো এই মহিলা হচ্ছে ধরো এক ঘন্টাতে সে 50, এরকম 50, যে এখানে যেটা আছে সে 50 ঝুলি মাটি নিয়ে যেতে পারে। আরেকজন মহিলা 50 ঝুলি নিতে পারে, আরেকজন মহিলা 40টা নিয়ে নিয়ে যেতে পারে। উভয়েরই শক্তি আছে, উভয়ই কাজ করতেছে, কিন্তু উভয়ের ক্ষমতা কিন্তু সেম না। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে কে কত হারে কাজ করলো সেটা হচ্ছে ক্ষমতা। বল প্রয়োগে বস্তুর যে অবস্থানটা ঘটলো সেটা হচ্ছে কাজ, এবং বল প্রয়োগ করার জন্য যে ফোর্সফুল এনার্জি সেটাই হচ্ছে কি শক্তি। একই চিত্রের মধ্যে আমরা তিনটে জিনিস পাচ্ছি। কাজ হচ্ছে একটি বস্তুর উপর কোনো বল ক্রিয়া করে যদি বলের অভিমুখে বলটির কিছু সরণ ঘটে, যেমন ক্রিয়াশীল বল কাজ করছে বলে ধরা হয়। অর্থাৎ বল প্রয়োগ করলে যদি বস্তু সরণ ঘটে তার মানে কি কাজ হচ্ছে। ধরা যায় আমি একটা উদাহরণ দিলাম, বলের সূত্র হচ্ছে W equal to Fs। আমরা কি জানি W মানে কাজ, ওয়ার্ক, F মানে হচ্ছে কি প্রয়োজিত বল, আর S মানে হচ্ছে সরণ। অর্থাৎ বল বস্তু যে সরণটা হবে সেটা হচ্ছে কি কাজ। এই যে একটা বস্তুর মধ্যে বল F বল প্রয়োগ করতেছে, সরণটা এইদিকে হতে পারে, সরণটা এইদিকে হতে পারে, ঠিক আছে? এটা আমরা কি কাজ বোঝাইলাম। তো কাজের মাত্রা হচ্ছে M L square T inverse 2, M L square T inverse 2। এখন কাজের একক কি? কাজের একক সমান বল এবং সরণের একক। বল সরণের একক কাজের একক তাই। কাজের একক জুল। কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। জুল একজন বিজ্ঞানীর নাম। যদি বল সমান F সমান 1 নিউটন হয় এবং সরণ 1 মিটার হয় এবং 0 ডিগ্রি করে কাজ করে, তাহলে W অর্থাৎ কাজ সমান সমান 1 জুল হবে। এবং কোন বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বল প্রয়োগের সরণ হয় 1 মিটার, তবে সেটা 1 জুল সমান সমান 1 নিউটন মিটার। তাহলে জুলেরটা কি আমরা বুঝতে পারছি? এখানে পার্থক্যটা হচ্ছে যদি 1 নিউটন বল হয়, সরণ হয় 1 মিটার এবং কোণটা হয় 0 ডিগ্রি কোণে, তাহলে W কাজ সমান সমান 1 জুল হবে। আর যদি 1 নিউটন বল প্রয়োগ করা হয়, সরণ হয় 1 মিটার, তখন 1 জুল সমান সমান কি হবে? 1 নিউটন মিটার হয়ে যাবে। পার্থক্যটা বুঝতে পারছি কখন হবে? এখন যে শূন্য কাজ, বল প্রয়োগে যদি কোনো বস্তু সরণ বলের লম্ব বরাবর হয়, তবে এই বলের দ্বারা কোনো কাজ হয় না। এক্ষেত্রে থিটা 90 ডিগ্রি হয়, W equal F cos theta 0 হয়। অর্থাৎ যদি কোনো বল প্রয়োগ করা বলের যে সরণটা হবে সেটা বস্তুর লম্ব বরাবর হবে, তার মানে কি ওই বল দ্বারা কোনো কাজ হচ্ছে না, সেটাকে বলা হবে কি শূন্য কাজ। ধরো যে কোনো বৃত্তাকার পথে ঘোরায় যে কেন্দ্রমুখী বল হয় তার দ্বারা কোনো কাজ হয় না, কেননা প্রতি মুহূর্তে বল ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিক ক্রিয়া করে আর সরণ হয় বৃত্তের স্পর্শক বরাবর। এই যে ধরো এটা একটা বৃত্ত, একটা বৃত্ত সুষম বৃত্ত, তখন তুমি কি, তুমি এই দিক থেকে এই দিক থেকে দৌড়ে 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 এখানে আবার আসলা। অর্থাৎ কি তুমি কেন্দ্রকে মানে এই কেন্দ্রটাকে ফোকাস করে সমান ব্যাসার্ধ নিয়ে আবার সেম পথে ফিরে আসলা, ঠিক আছে? হয়তো তোমার পরিশ্রম হয়েছে কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় তোমার কোনো কাজ হয়নি। কারণ কেন কাজ হয় নাই? তুমি প্রতি মুহূর্তে সমান ব্যাসার্ধ বরাবর কেন্দ্র দিকে ক্রিয়া করে তোমার কোনো সরণ হয় না, সেম বরাবর তুমি কি ঘুরে আসছো, এটাকে বলা হচ্ছে কি শূন্য কাজ। এখানে একটা আছে term F is equal to G M M by কি R square. এখন আসি, দুটি বস্তুর একটি যদি পৃথিবী হয়, দুটি বস্তুর একটি যদি পৃথিবী হয় এবং তাতে যদি আকর্ষণ হয় তাকে কি বলা হবে? অভিকর্ষ বল। তাকে কি বলা হবে? অভিকর্ষ বল। দুটি বস্তুর একটি যদি পৃথিবী হয় এবং তাতে যদি কোনো আকর্ষণ হয় সেটাকে কি বলা হবে? অভিকর্ষ বল। অর্থাৎ কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বলকে অভিকর্ষ বল বলে। ধরো পৃথিবী এবং সূর্য তাদের মধ্যে যে আকর্ষণ বল এটা হবে অভিকর্ষ। পৃথিবী এবং চাঁদ, পৃথিবী বা বিভিন্ন নক্ষত্র, গ্রহ নক্ষত্র, অন্যান্য যে গ্যালাক্সি গুলো আছে সেটার মধ্যে যে আকর্ষণ বলগুলো কাজ করবে সেটাকে কি বলা হবে? অভিকর্ষ বল। যখন স্প্রিং বল বলতে আমরা কি বুঝি? বাইরে থেকে বল প্রয়োগ করলে যদি কোনো বস্তুর আকার বা আয়তন বা উভয়ের পরিবর্তন ঘটে, অর্থাৎ বস্তু বিকৃত হয়, তবে প্রদত্ত বল সরিয়ে নিলে যে ধরনের ফলে বিকৃত বস্তুর পূর্ব অবস্থায় ফিরে আসে তাকে বলা হচ্ছে স্থিতিস্থাপকতা। কি বলা হচ্ছে? স্থিতিস্থাপকতা।
এখন আমরা কি বললাম, আমরা একটা রাবার আমরা টান দিলাম, কি রাবারটা প্রশস্ত হইলো, রাবারটা ছেড়ে দিলে আবার রাবারটা আগের অবস্থায় ফিরে আসছে, ঠিক আছে। প্রথমে কিন্তু বিকৃতি ঘটছিল, কিন্তু আবার যখন বলটা তুমি সরাই নিলে, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় তুমি নিয়ে আসলা, তখন যে অবস্থার পরিবর্তন ঘটলো সেটাকে বলা হচ্ছে স্থিতিস্থাপকতা। তাহলে সংরক্ষণশীল বল বলতে আমরা কি বুঝি? কোন কণা একটি পূর্ণচক্র সম্পন্ন করে তার আদি অবস্থানে ফিরে আসলে কণাটির উপর যে বল কাজ সম্পাদিত তাকে বলা হয় এবং কাজের পরিমাণ শূন্য হয় তাকে বলা হচ্ছে সংরক্ষণশীল বল। অর্থাৎ কোন একজন মানুষ যদি একটা নির্দিষ্ট চক্র সম্পন্ন করে, যেমন আমি তোমাকে দেখাইলাম, যেমন এখানে ছিল সে আবার ঘুরে ঘুরে এখানে ফিরে আসছে, অর্থাৎ সে একটা বৃত্ত সম্পাদন করে আসছে, এবং তার কাজের পরিমাণ কি হবে তখন হয়ে যাবে শূন্য, তখন হয়ে যাবে শূন্য। তখন এই বলটাকে কি বলা হবে? সংরক্ষণশীল বল বা কনজারভেটিভ ফোর্স। এই যে এখানে এটা বলা আছে একটি বিন্দু থেকে অপর বিন্দুতে যাওয়ার সময় কোনো বল দ্বারা কৃত কাজ যদি ধনাত্মক হয় এবং দ্বিতীয় বিন্দু থেকে প্রথম বিন্দুতে আসার সময় ওই কাজ যদি সমান এবং ঋণাত্মক হয় তাহলে মোট কাজ হবে শূন্য। এখন হচ্ছে অসংরক্ষণশীল বল মানে কি বলতে বোঝায়? কোন কণা একটি পূর্ণচক্র সম্পন্ন করে তার আদি অবস্থানে ফিরে আসলে কণাটির উপর যে বল দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হয় না সেই বলকে অসংরক্ষণশীল বল বলে। অর্থাৎ কোন কণা এক বিন্দু থেকে অপর বিন্দুতে যাওয়ার সময় কোন বল দ্বারা কিছু কাজ সাধিত সে করলো, তখন ওই কণাটি দ্বিতীয় বিন্দু থেকে প্রথম বিন্দুতে আসার সময় কৃত কাজ পূর্ব কাজের সমান এবং বিপরীত হয় না, অর্থাৎ পূর্ণ চক্রের মোট কাজের পরিমাণ মানে শূন্য হয় না। ধরো সে এই বস্তু থেকে এখানে আসলো তো যাওয়ার সময়, কিন্তু আসার সময় সে অন্যভাবে আসলো, তার মানে কি যাওয়া আসার কি তার গন্তব্য সেম, কিন্তু আসার রূপটা কি হয়ে যাবে তার ভিন্ন। এই যে ভিন্নটা হবে পূর্ণ চক্রটা অন্যভাবে সম্পন্ন হবে, সেটাকে কি বলা হবে? অসংরক্ষণশীল বল। এখন আসি ক্ষমতা। ক্ষমতা বলতে কি বোঝায়? কাজ সম্পাদনকারী কোনো ব্যক্তি বা যন্ত্রের কাজ করার হার বা শক্তিকে বলা হচ্ছে ক্ষমতা। কাজ সম্পন্ন করে যে ব্যক্তি, যন্ত্রের কাজ করার যে হার সেটাকে বলা হচ্ছে ক্ষমতা। তোমাকে যেটা বললাম যে তুমি এক ঘন্টায় 10 কিলোমিটার হাঁটতে পারো, তোমার বন্ধু এক ঘন্টায় 12 কিলোমিটার হাঁটতে পারে, অর্থাৎ তোমরা কাজটা সেম করছো, শক্তিটা তোমরা প্রয়োগ করতেছো, কিন্তু দুজনের ক্ষমতা কিন্তু সেম না। তোমার থেকে তোমার নির্দিষ্ট সময় সাপেক্ষে তোমার সে হয়তো 12 কিলোমিটার যেতে সময় লাগছে 20 মিনিট, তোমার 12 কিলোমিটার সময় যেতে লাগবে 22 মিনিট সাপোজ। তো তোমরা সমান দূরত্ব অতিক্রম করছো, কিন্তু নির্দিষ্ট একটা পরিমাপ বা সময়ের সাপেক্ষে সেটা কিন্তু সেম না। অর্থাৎ একক সময়ে যে বস্তু বা যে ব্যক্তি নির্দিষ্ট যে কাজটা সম্পন্ন করে সেটাকে বলা হচ্ছে তার ক্ষমতা। এখানেও এটাই বলা আছে, কাজ সম্পাদনকারী বা ব্যক্তি বা যন্ত্রের কাজ করার যে হার বা শক্তি সরবরাহের হারকে বলা হয় ক্ষমতা। যদি টি সময়ে, অর্থাৎ তোমার এখানে সময় লাগবে, কারণ তোমার সময় না হলে তুমি ক্ষমতা বলতে পারবে না। এখন একজন ধরো তোমার টার্গেট হচ্ছে একদিনে তোমার 500 ইট তোমার সরানো, প্রত্যেকের 500 ইট সরানো, কিন্তু তোমার কোনো টাইম টেবিল বাঁধা নাই। একজন 2 ঘন্টাতে সরাই ফেললো, আর একজন সারাদিন আস্তে আস্তে সরাইলো। তাদের কাজ সেম হয়েছে, কিন্তু তাদের ক্ষমতা কিন্তু কি, যেহেতু নির্দিষ্ট সময় নাই, এই জন্য মেজারমেন্ট করা হয় নাই। কিন্তু যখন ক্ষমতার মেজারমেন্ট চলে আসবে তাহলে যারটাই কম হবে তার ক্ষমতাই বেশি। যেমন আমরা সাবমার্সিবল পাম্প প্রায় অনেকের বাড়িতেই আছে, তো আমরা বলি কি কত কত ঘোড়া বা কত হর্স পাওয়ার, একটা 1 হর্স পাওয়ার, একটা 2 হর্স পাওয়ার, তার মানে কি 1 হর্স পাওয়ার 2 হর্স পাওয়ারটা বেশি। এখন যদি টি সময়ে ডব্লিউ পরিমাণ কাজ সম্পাদিত হলে ক্ষমতা হচ্ছে কি P is equal to WT, P is equal to WT, ঠিক আছে? এটা হচ্ছে ক্ষমতা। কাজ করার হার সবসময় সমান না হলে এই সমীকরণ দিয়ে গড় সমীকরণ পাওয়া যায়। তাৎক্ষণিক ক্ষমতা হবে যে P is equal to dW dt। ক্ষমতা, বল এবং বেগের সম্পর্ক হচ্ছে W equal to আমরা সবাই জানি Fs, সমীকরণ থেকে আমরা পাই P is equal to কি FV। F মানে হচ্ছে বল, V হচ্ছে বস্তুর বেগ। এখন আমরা আসি ক্ষমতার মাত্রা এবং একক। ক্ষমতার মাত্রা হবে কাজ এবং সময়ের মাত্রা, অর্থাৎ ml square T inverse 3। ক্ষমতার মাত্রা হবে কাজের কাজ সময়ের মাত্রা ml square T inverse 3। এগুলো তোমার মুখস্থ রাখতেই হবে, মাস্ট। ক্ষমতার একক হবে কাজ এবং সময় হারের একক। ক্ষমতার একক হবে কাজ এবং সময়ের হারের একক। ক্ষমতার এসআই একক হচ্ছে ওয়াট। ওয়াট একজন বিজ্ঞানীর নাম। ক্ষমতার এসআই একক কি? ওয়াট। যদি কাজ W সমান 1 জুল, সময় টি সমান 1 সেকেন্ড হয়, তাহলে P is equal to 1 watt হবে। এবং 1 সেকেন্ডে 1 জুল যে কাজ করার ক্ষমতা সেটাকে বলা হয় 1 ওয়াট। তুমি 1 সেকেন্ডে যদি 1 জুল পরিমাণ কাজ সম্পন্ন করতে পারো, কাজের একক আমরা জুল জানি, 1 সেকেন্ডে সময় কত? 1 সেকেন্ড, আর কাজ কতটুকু করবে? 1 জুল, সেটাকে বলা হবে কি 1 ওয়াট। সুতরাং 1 ওয়াট সমান আমরা লিখতে পারি 1 জুল পার সেকেন্ড, কারণ প্রতি সেকেন্ডে সে 1 জুল পরিমাণ কাজ করতেছে। ক্লিয়ার কিনা বিষয়টা? এখন 1 কিলোওয়াট সমান সমান 1000 ওয়াট, 1 মেগাওয়াট সমান সমান 1000 কিলোওয়াট, আমরা সবাই জানি। এখন আসি গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, সেটা হচ্ছে অশ্ব ক্ষমতা, যেটাকে আমরা বলি হর্স পাওয়ার। আমরা যখন মেশিন কিনতে যাই বা সাবমার্সিবল পাম্প কিনতে যাই, আমরা বলি কত ঘোড়া, আর এটা তো গ্রামের ভাষায় কত ঘোড়া বলি, কিন্তু আমরা আসলে এটা মানে ঘোড়া বলতে হর্স পাওয়ার বলতে বোঝায় আর কি। 1 হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট। অর্থাৎ যদি কেউ বলে যে তার মেশিনটা এক ঘোড়া বা এক হর্স পাওয়ার, অর্থাৎ সেই মেশিনটা 746 ওয়াট ক্ষমতা উৎপন্ন করতে সক্ষম, তাহলে কি সেই সাবমার্সিবল পাম্পটা বা সেই নির্দিষ্ট ভেহিকলটা 746 ওয়াট উৎপন্ন করতে সক্ষম, সে সক্ষম। এখন আসি কর্ম দক্ষতা বলতে আমরা কি বুঝি? কোন ব্যবস্থা বা যন্ত্র থেকে প্রাপ্ত মোট কার্যকর শক্তি এবং ব্যবস্থা বা যন্ত্রের মোট শক্তির অনুপাতকে যন্ত্রের কর্মদক্ষতা বলে। এখন কর্মদক্ষতা বলতে কি বোঝায়? একটা যন্ত্র কতটুকু পরিমাণ কাজ করতে পারবে, কতটুকু পরিমাণ তার কাজ করার অ্যাবিলিটি আছে, সেটাকে বলা হচ্ছে তার কর্মদক্ষতা। কখনোই কোনো যন্ত্রের কর্মদক্ষতা 100% হয় না। এখন আমি তোমাকে একটা উদাহরণ দিই। ধরো তুমি যে কোনো একটা সিম ব্যবহার করো, তোমার ফোনে 1 জিবি ডাটা আছে, তুমি একটা মুভি ডাউনলোড করতে যাবা, ঠিক 1 জিবি ডাটা আছে, মুভি ডাউনলোড করতে যাবা, মুভিটার ডাউনলোডের যে রেট, মুভিটা হচ্ছে ডাটা হচ্ছে 1 জিবি, কিন্তু তোমার মোবাইল ডাটা আছে 1 জিবি, তুমি ব্রাউজ করে ঠিক বা ধরো তুমি ব্রাউজ করার আগ সাথে সাথে তুমি ব্রাউজ করার পরও তোমার 1 জিবি আছে, ছবিটাও তোমার 1 জিবি, তুমি কিন্তু কখনোই 1 জিবি ডাটা দিয়ে 1 জিবি ছবিটা তুমি ডাউনলোড করতে পারবা না। কেন পারবা না? কারণ 1 জিবি কিছু না কিছু তোমার সিস্টেম লস হবে, কিছু না কিছু তোমার ডাটা এই দিক সেদিক তোমার খরচ হয়েই যাবে। অর্থাৎ কি কোনো জিনিসটার কর্মদক্ষতা 100% হয় না। এখন সেই সংরক্ষণশীল নীতি স্প্রিং বল কিন্তু আমরা আগেই পড়াইছি। সংরক্ষণশীলতার নীতির বিবৃতি, কোন ব্যবস্থায় কেবল সংরক্ষণশীল বল ক্রিয়া করলে ব্যবস্থার গতিশক্তি এবং বিভব শক্তি সমষ্টি সর্বদা ধ্রুব থাকে। অর্থাৎ গতিশক্তি প্লাস বিভব শক্তি সমান কি ধ্রুবক বা হচ্ছে কনস্ট্যান্ট। অর্থাৎ কোন ব্যবস্থায় কেবল সংরক্ষণশীল বল ক্রিয়া করলে ব্যবস্থার গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টি অর্থাৎ যে যোগফলটা সবসময় কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। তো আমাদের টপিক ছিল এই পর্যন্তই। এখন আমরা কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব, সামগ্রিক এমসিকিউ নিয়ে। তো আমরা প্রথম থেকে কি বললাম? প্রথম থেকে বললাম আমরা পরিমাপ, তারপরে বললাম ভেক্টর, তারপরে বললাম গতিবিদ্যা, তারপরে বললাম কাজ ক্ষমতা শক্তি, টোটাল চারটা চ্যাপ্টার। তো এখন এগুলোর এমসিকিউ দেখি আমরা। কত সালে আপেক্ষিক তত্ত্ব আবিষ্কার করা হয় আইনস্টাইনের? সেটা হচ্ছে 1905 সালে। বিখ্যাত দার্শনিক, বিখ্যাত এখানে হবে এরিস্টটল হয়ে যাবে, বিখ্যাত দার্শনিক এরিস্টটল হয়ে যাবে, এখানে হবে এরিস্টটল। কোন দেশে ছিলেন? গ্রিস। পদার্থবিজ্ঞানের ভিত্তি সাধারণ সূত্রগুলোকে কি বলা হয়? সেটাকে বলা হয় নীতি। পদার্থবিজ্ঞানের যে ভিত্তি, সেই সাধারণ যে সূত্রগুলো আছে সেগুলোকে কি বলা হবে? নীতি। পাখির উড়া পর্যবেক্ষণ করে উড়োজাহাজের মডেল কে তৈরি করেন? Leonardo da Vinci. Leonardo da Vinci. আমরা সবাই জানি পৃথিবীর যে বিখ্যাত কয়েকটা চিত্রকর্ম আছে তার মধ্যে একটা আছে মোনালিসা। সেই মোনালিসাও কিন্তু চিত্রকর্ম কে আঁকেন? Leonardo da Vinci. এবং সে পাখির যে উড়তেছে সেটার উপর ভিত্তি করে সে একটা মডেল স্থাপন করেন যে আমরা যদি এরকম কোনো যন্ত্র বানাই তাহলে আমরা সেটা কি আমরা উড়ে এক স্থান থেকে অন্য স্থান যেতে পারবো। এই মডেলটা প্রথম কে তৈরি করেন এরোপ্লেনের? সেটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। আর উড়োজাহাজ প্রথম আবিষ্কার করেন দুই ভাই, একজন হচ্ছে অরভিল রাইট, একজন হচ্ছে উইলবার রাইট। দুই ভাই প্রথমে উড়োজাহাজ আবিষ্কার করেন। ইবনে আল হাইয়াম কোন বিষয়ে গবেষণা করেন? সেটা হচ্ছে আলোক তত্ত্ব। আল মাসুদ নিজের কোন ধারণা দেন? সেটা হচ্ছে বায়ুকল। তারপর আসি স্কেলার গুণফলের মান ভেক্টর গুণফল রাশিদের অন্তর্গত কোণের কোন ত্রিকোণমিতিক অনুপাতের সমান, আমি কিন্তু পড়াইছিলাম, সেটা হচ্ছে কোসাইন। এদের কোনটি স্কেলার রাশি বল? স্কেলার রাশি বলতে কি যেটা শুধু মান আছে কিন্তু কোনো দিক নাই। কোন নৌকাকে আনুভূমিক সাথে থিটা কোণ উৎপন্ন করে এফ বল দ্বারা কোণ টানা হলে আণবিক উপাংশ কত হবে? আণবিক উপাংশ হবে F cos theta. F cos theta, যেহেতু এটা আনুভূমিক সেজন্য হবে কি এফ cos theta. তারপরে নিচের কোনটি স্কেলার রাশি? এটা হচ্ছে রৈখিক দ্রুতি। আবার বললাম স্কেলার রাশি মানে কি, যেটা প্রকাশ করার জন্য শুধু মান প্রয়োজন কিন্তু দিক প্রয়োজন না। রকেট চলাচল ক্ষেত্রে কোন সূত্র অবলম্বন, সেটা হচ্ছে নিউটনের গতির তৃতীয় সূত্র। নিউটনের গতির কোন সূত্র? তৃতীয় সূত্র, যে every action is equal and opposite reaction. সময়ের সাপেক্ষে কৌণিক স্থানাঙ্কের বৃদ্ধির হারকে কি বলা হয়? কৌণিক বেগ। আর সময়ের সাথে বেগের সময়ের সাথে বস্তুর যে দ্রুতির পরিবর্তন হয় সেটাকে বলা হচ্ছে বেগ। তো thank you সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে মেডিবির সাথে থাকার জন্য এবং লেকচারটি মনোযোগ দিয়ে শোনার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।